হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি এই ভিডিওতে দেখাবো খসড়া ভোটার লিস্ট কী করে ডাউনলোড করবেন। এই জন্য প্রথমে গুগল ক্রোমে গিয়ে সার্চ বাটনে গিয়ে এখানে voter dot E C I dot gov dot ইনে গিয়ে সার্চ করবেন। এরপরে এরপর এরকম একটা ড্যাশবোর্ড ওপেন হবে। এরপরে যে এসআইআর যে ড্যাশবোর্ডটি আছে, এর নিচে দেখবেন যে এখানে search your name voter list, এখানে ভোটার নাম্বার দিয়েও সার্চ করতে পারেন, অথবা পিডিএফ ডাউনলোড করতে গেলে ডাউনলোড ইলেকট্রিক্যাল রোল আছে, এখানে ক্লিক করবেন। একটিবার ক্লিক করার পরে এখানে প্রথমে স্টেট চুজ করবেন। এখানে গিয়ে আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম। এরপরে একটু ওয়েট করবেন, এখানে ড্যাশবোর্ডটি ওপেন হবে। এখানে দু হাজার ছাব্বিশে এসআইআর ড্রাফট রোল যে আছে সেটা ডাউনলোড করা হবে। এই জন্য প্রথমে ডিস্ট্রিক্ট নেম সিলেক্ট করবেন। এরপরে অ্যাসেম্বলি মানে বিধানসভা, এখানে ক্লিক করার পরে এখানে বেঙ্গলি থাকবে। এরপরে গিয়ে আপনি এখানে আপনার যে বুথ কেন্দ্র বা ভোটার কেন্দ্র এখানে গিয়ে সার্চ করবেন। প্রথমে লিস্টে না থাকলে নেক্সট নেক্সট করে এগিয়ে যাবেন। এরপরে আপনার যে স্কুলটি বা ভোটার কেন্দ্রটি এখানে সিলেক্ট করার পরে এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে এখানে ক্যাপচার যে আছে ক্যাপচারটি ফিল আপ করে দেবেন। এখানে আমি ক্যাপচারটি ফিল আপ করে নিচ্ছি। ক্যাপচার ফিল আপ করে এখানে ডাউনলোড সিলেক্ট পিডিএফ, এখানে একটু ওয়েট করবেন। সিলেক্ট প্রোগ্রেস হচ্ছে মানে ডাউনলোড হচ্ছে। হওয়ার পরে এটি একটু অপেক্ষা করবেন, এটি ডাউনলোড হয়ে যাবে। এই যে এখানে ডাউনলোড অপশন এসে গেছে, এখানে সেভ করে নেব। সেভ করে পিডিএফটিকে ওপেন করব। এখানে ডাউনলোড হয়ে গেছে নির্বাচন নির্বাচন তালিকা দুই হাজার ছাব্বিশ এস টোয়েন্টি ফাইভ পশ্চিমবঙ্গ। এবার এখানে দেখবেন যে বিশেষ নিবীকরণ সংশোধন অন্তর্গত প্রকাশিত খসড়া তালিকা, এখানে গিয়ে আপনার যে নামটি সার্চ করে দেখতে পারবেন।